মিস্টার DIY থেকে আজকে অনেকগুলা শপিং করছি, ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র অনেক কিছু কিনছি। একটা ঘড়ি, ঘড়িটা নিচ্ছে 720 টাকা, পাতলা ঝুল ঝাড়ার জন্য 70 টাকা পড়ছে। রান্নাঘরের বেসিনের সামনে রাখবো আর কি, ভীম টিম যে রাখি ভালোভাবে রাখা হয় না, ওখানে অনেক ইয়া হয়, ঝামেলা হয়, এজন্য এটা একটা নিচ্ছি হ্যাং করার জন্য। এটার দাম পড়ছে 640 টাকা। একটা ফলমূল রাখার জন্য একটা ঝুড়ি নিছি 330 টাকা। যে তিনটা মশলা রাখার জন্য জার, দেখেন তো, বলেন তো এটা কি কাচের না? কাচের মতো লাগছে না, কিন্তু কাচ না, এটা হচ্ছে প্লাস্টিকের। এটা পার পিস 85 টাকা করে পড়ছে। এটা আমি তিনটা নিছি, আমার ভালো লাগছে দেখতে কাচের মতো, কিন্তু প্লাস্টিকের। তো আমি একটা নিলাম, দেখি ইউজ করে কেমন। আর এই তো একটা ছাঁকনি, এটা 30-40 টাকা এরকম হবে। ননস্টিকের প্যানে ইউজ করার জন্য এটা একটা নিলাম 105 টাকা। আমার আগেরটা একটু ভেঙে ভেঙে গেছে, তো এটা একটা নিয়ে নিলাম। আর এটা 145 টাকা নিছে। যারা ঘর সাজাতে ভালোবাসেন, আমি তো ঘর সাজাতে একটু পছন্দ করি, তাই এই ফুল টুল একটু নেই মাঝে মধ্যেই। 150 টাকা, আচ্ছা যাই হোক, 150-র মধ্যে মানে মোটামুটি কমই দাম আছে। এবার এই মেজারমেন্ট কাপ নিছি। মেজারমেন্ট কাপ হচ্ছে কয়টা আছে? 5টা আছে। তো এই মেজারমেন্ট কাপ নিলাম। এই মেজারমেন্ট কাপটার দাম সম্ভবত 270 টাকা, 155 টাকা। আচ্ছা, আর এই হুক নিছি, এটাও আমার দরকার ছিল, বিভিন্ন কিছু আটকানোর জন্য লাগে। অনেকগুলা কিনছিলাম, তো অনেকগুলা ওয়ালে লাগানোর পরে পরে খুলে যায়, তাই এটা একদম ছোট ছোটোগুলা নিলাম, দেখি এটা কেমন কাজ করে। আর টু সাইডেড স্টিকার, আর স্টিকার না মানে টেপ আর কি, টেপ বলা যায়, টু সাইডেড বিভিন্ন কিছু দেয়ালে লাগানোর জন্য আমার দরকার, তো একটা নিয়ে নিলাম। ইউজ করি নাই, ফার্স্ট ইউজ করব, দেখি এটা কেমন। এটা প্রাইস পড়ছে 130, আর এটা প্রাইস 120 টাকা পড়ছে। মানে ছোট্ট একটা বেলচার মতো আছে, আবার ব্রাশ সহ আছে।
70 টাকা।
এটা হচ্ছে 70 টাকা। এই তো, আর একটা জিনিস বোধ হয় বাকি আছে, দুইটা জিনিস আর কি। দুইটা আমি স্টিকার নিছি, এটা আমার একটু প্রয়োজনে। যাই হোক, আমি রান্নাঘর একটু ডেকোরেশনের জন্য এটা একটা স্টিকার নিছি, এটা একটা স্টিকার নিছি, দেখি কই কই ইউজ করা যায়। আর দেওয়ালে আমি একটু ডেকোরেশন করব, এই জন্য এই দুইটা নিছি। তো দাম সব মিলে মোটামুটি আমার পড়ছে হচ্ছে 4675 টাকা পড়ছে। প্রয়োজনীয় জিনিস, আরও কিছু প্রয়োজন ছিল, কিন্তু সবটা একবারে কেনা যায় না, তাই এগুলো আর কি কিনলাম। তো 5000 টাকার মতো অনেক জিনিসই পেয়েছি। বাইরে থেকে কিনলে হয়তো আরও কিছু জিনিসের বেশি পড়তো, আবার কিছু জিনিসের কম পড়তো। যেমন ঘড়িটা আমার মনে হয়েছে অনেক কম দাম ওখানে। আর বাকি এই টাইপের জিনিস, সুন্দর সুন্দর জিনিস, এগুলো তো বাইরে কাচের ছাড়া পাওয়া যায় না। এই জিনিসটা আমার মানে প্লাস্টিকের মধ্যে ডিজাইন হিসেবে ভালো লাগছে।
তো এই তো সব কিছু কিনলাম, ইউজ করে দেখি। মিস্টার ডিআইওয়াই থেকে সব কিছু নেওয়া, মিরপুর ব্রাঞ্চ। তো ধন্যবাদ ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন।